প্রাণীদের লড়াই দেখতে আমরা ততটাই পছন্দ করি যতটা কোনো শিকারী প্রাণী অন্য প্রাণীর শিকার করতে দেখে লাগে। প্রাণীরা তাদের পেট, পরিবার এবং সুরক্ষার জন্য জঙ্গলে তার ভয় টিকিয়ে রাখার জন্য অন্য প্রাণীদের সঙ্গে লড়াই করে। আর এমন আমরা শুধুমাত্র কিছু কিছু সময় দেখতে পাই না, বরঞ্চ প্রতিদিন এমন দৃশ্য আমাদের সামনে আসে। আর সাথীরা, আজকে আমরা আপনাদেরকে কিছু এমন অ্যামেজিং অ্যানিমালস ফাইটের চতুর্থ পার্টির কিছু ঘটনা দেখাতে যাচ্ছি। এই ভিডিও এবং এই চ্যানেলটি যদি আজই প্রথমবার দেখে থাকেন তাহলে চ্যানেলটি জলদি করে সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা একটি ঘন্টার মতো আইকন সেটাও প্রেস করুন। এমন করে আপনারা আমাদের সকল অসাধারণ ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে পাবেন। সবার আগে বন্ধুরা, আপনারা এই দুই ব্রাউন ভাল্লুককে একটু মনোযোগ দিয়ে দেখুন, যারা একে অপরের সঙ্গে লড়াই করতে নেমে গেছে। আসলে এই দুইজন খালি জঙ্গলে একজন আরেকজনের অনেক কাছাকাছি চলে এসেছে এবং একজন আরেকজনের কাছে আসার পরে দুই ভাল্লুকে রাগান্বিত হয়ে থাকে, যার পরে একজন রাগান্বিত হয়ে যায় এবং সে অন্য ভাল্লুকের উপরে একদম জোরদার হামলা করে দেয়। এরপর দুইজন ভাল্লুক অনেক খারাপভাবে একজন আরেকজনের সঙ্গে লড়াই করতে থাকে, যেমনটা মনে হচ্ছে আজ তাদের জীবন এবং মৃত্যুর খেলা চলছে। আসলে বন্ধুরা, ভাল্লুকের অনেক কিউট এবং দুষ্ট স্বভাব তো আমরা অনেকেই দেখেছি, কিন্তু এমন রাগের মাথায় কোনো ভাল্লুককে আমরা প্রথমবার দেখলাম। এদের লড়াই প্রায় এক থেকে দেড় মিনিট পর্যন্ত চলতে থাকে, কিন্তু তারপরে না জানি কি হয়, একটি ভাল্লুক পেছনের দিকে তার পা রাখতে থাকে। এখন সে লড়াই করতে ভয় পেয়ে গিয়েছে নাকি এখানে সে তার বুদ্ধিমত্তা দেখিয়েছে, সে ভাল্লুকটাই বলতে পারবে। কিন্তু সে এই লড়াই এখানেই শেষ করার ফয়সালা করে। এখন বন্ধুরা, এমনি একটি মহাযুদ্ধ এখানেও দেখতে পাওয়া যায়, যেখানে আমরা দুইটি চিতাবাঘকে একে অপরের সঙ্গে লড়াই করতে দেখতে পাচ্ছি। এর মধ্যেখানে একটি শক্তিশালী চিতাবাঘ তার দুশ্মন চিতাবাঘকে জোর দিয়ে উঠিয়ে মাটিতে ছুঁড়ে মারে। তারপর সেই চিতাবাঘ দৌড়ে রাস্তার অন্য পাশে চলে যায়। কিন্তু বন্ধুরা, এখানে আবার এই দুইজন একজন আরেকজনের সঙ্গে লড়াই করতে থাকে, কিন্তু এখানে একটি শক্তিশালী চিতাবাঘ অন্য চিতাবাঘের উপরে শক্তি বুঝিয়ে দেয় এবং তাকে চোয়ালে করে সাইডে নিয়ে যায় এবং সেখানে নিয়ে গিয়ে তার ভালো করে ব্যান্ড বাজিয়ে নিজের শক্তি দেখায়। সাধারণ ব্যাপার বন্ধুরা, এই লড়াইয়ে কার শক্তি বেশি কার শক্তি কম সেটারই পরীক্ষা হচ্ছিল। এখন আপনারা এই মুরগি এবং বিড়ালের মাঝে লড়াই দেখে নিন, যেখানে মুরগির একটি সাথী তার বন্ধুর পক্ষ নিয়ে এই বিড়ালকে তার পায়ের ধুলা চাটানোর প্ল্যান বানিয়ে আসে। আর এই মারল বিড়াল একটি ঘুষি আর লাথি। এখন বিড়াল বলে, বাবা, এখন আমার বদলে গেছে চিন্তাভাবনা, আমি এখানে আর কখনোই আসবো না, কারণ এই মুরগি তো অনেক মার দেয়।
এখন এই ষাঁড় রাজস্থানের কোনো গ্রামে থাকা ঘরের মাঝে লড়াই করতে থাকে। বন্ধুরা, এখানে করো অথবা মরো এর মতো সিচুয়েশন হয়ে গেছে। মানুষেরা এই মাথামোটা গরুগুলোর ওপরে পানি ছিটিয়ে এদেরকে এখান থেকে দূরে পাঠানোর চেষ্টা করে, কিন্তু তাদের সব চেষ্টা বৃথা হয়ে যায়, কারণ এখানে একটি গরু অন্য একটি গরুকে মাটিতে ফেলে একদম ঘায়াল করে দেয়। সেই পাগল হয়ে যাওয়া গরুটা নিচে পড়ে থাকা গরুকে জোরে জোরে শিং দিয়ে গুঁতা দেয়, আর এই পাগল প্রায় দুই মিনিট পর্যন্ত কারো পরোয়াই করে না, বরঞ্চ এর কারণে হয়তোবা সে আরও রাগান্বিত হচ্ছিল। কিন্তু বন্ধুরা, তারপরেও একটি লোক একটি মোটা লাঠি নিয়ে এই গরুকে তাড়ায় এবং তখন গিয়ে সেই গরুটা এখান থেকে পালিয়ে যায়। আর ঠিক তখনই মাটিতে পড়ে থাকা অন্য ঘায়াল গরুটা যেন একটু স্বস্তির নিঃশ্বাস পায়, যদিও সে অনেক ব্যথা পেয়েছে। এরপর গ্রামের লোকেরা তাকে ওঠায় এবং তার উপরে পানি ছিটিয়ে দেয় এবং তারপরে সেই গরুটা উঠে সেখান থেকে চলে যায়। বন্ধুরা, সাপ এবং নেউলের লড়াইয়ের মাঝে সবসময় নেউলে জিতে যায়, কিন্তু এখানে আপনারা এর উল্টোই দেখতে পারবেন, যেখানে এই সাপ নেউলেটাকে তার কুণ্ডলিতে ফাঁসিয়ে নিয়েছে এবং তারপরে তাকে সেখান থেকে যেতে দিতে একদম চাইছিল না। কিন্তু বন্ধুরা, কিছু সময় পরে নেউলে আবারও জেগে ওঠে, মানে সে আবারও তার শক্তি প্রদর্শন করে এবং সবুজ গাছপালার পেছনে নিয়ে যায়। এখন এর পরের দৃশ্য আমরা কিন্তু দেখতে পাই না, কিন্তু আমরা এইটুকু বলতে পারি যে যেই হিসেবে নেউলে রাগান্বিত হয়েছিল সেই হিসেবে সাপের অবশ্যই ব্যান্ড বাজিয়ে দিয়েছে। যাই হোক বন্ধুরা, এখন পর্যন্ত আপনারা ভিডিওটিতে মাটির লড়াই তো দেখেছেন, এখন একটু পানির লড়াইও দেখুন, যেখানে একটি বেবি শার্ক এবং অক্টোপাস দুইজন একে অপরের সঙ্গে লড়াই করছে। আসলে এখানে ভুল বেবি শার্কের মাধ্যমে হয়। এটা হয় যে সে মাটি খুঁড়তে থাকে যেখানে অক্টোপাস আগে থেকেই বসে আরাম করছিল, যার কারণে সে রাগান্বিত হয় এবং সেই বেবি শার্ককে সে জড়িয়ে ধরে। এখনই অক্টোপাস এত জোর লাগায় তারপরেও তার হাত থেকে বের হতে পারছিল না। কিন্তু সবশেষে অক্টোপাস যখন এই শার্কের অনেক ক্ষতি করে ফেলে তখন সে নিজ থেকেই তাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। এরপরে বেবি শার্ক সেখান থেকে চুপচাপ তার রাস্তায় চলে যায়। সাইজ ডাজন্ট ম্যাটার, মানে আকারের মাধ্যমে কোনো কিছুই হয় না, শুধুমাত্র কলিজায় সাহস আর চোখে কিছু করে দেখানোর ইচ্ছেই চাই। আর এখন এর একটি উদাহরণ আপনি আপনার সামনেই দেখতে পাচ্ছেন, যেখানে একটি গরু এবং ভেড়ার ফাইট দেখতে পাচ্ছি। এখানে আপনারা হয়তো ভাবছেন যে একটি গরুর সামনে ভেড়ার কী বা করার ক্ষমতা আছে, কিন্তু তারপরেও বন্ধুরা, এখানে একটি ভেড়া তার হকের জন্য একটি গরুর সঙ্গে লড়াই করে বসে। এই ভেড়া দুইবার দৌড়ে গরুর মাথায় জোরে টক্কর মারে, যার কারণে গরু উল্টো পালাতে বাধ্য হয়ে যায়। এখন এই ভেড়ার রাস্তা একদম পরিষ্কার হয়ে গেছে, সে তার সঙ্গীদের সঙ্গে এগিয়ে যায় নিজের রাস্তায়। এখন বন্ধুরা, এখানে একটি ক্যাঙ্গারু এবং তিনটি ইমু পাখির আস্তানায় ঢুকে যায় এবং তাদের খাবার খেতে থাকে। প্রথমত এই ইমু পাখি শুধুমাত্র ক্যাঙ্গারুর কাহিনী দেখছিল, কিন্তু যখন তারা বুঝতে পারে যে তাদের খাবার শেষ হয়ে যাচ্ছে, তখন তারা তাকে সেখান থেকে ভাগানোর চেষ্টা করতে থাকে। যদিও তারা দুইজন একে অপরের সাথে তারা লড়াই করে না, কিন্তু ক্যাঙ্গারুর বক্সিংয়ের মতো অবস্থা দেখে ইমু পাখি হয়তোবা ভয় পেয়ে যায় এবং তারপর পিছু হটেছে। যদিও বন্ধুরা, এখানে এমনটা একবার নয়, বরঞ্চ কয়েকবার এমনটা হয় যে দুইজন একে অপরের সঙ্গে লড়াই করে নেয় কিন্তু লড়তে পারে না। হয়তোবা তারা তাদের মাধ্যমে ইন্সপায়ার হয়েছে, যারা শুধুমাত্র এমনি করতে থাকে। রাইনো ভার্সেস ওয়াটার বাফেলো, এই লড়াইয়ে আমরা সাউথ আফ্রিকাতে পাওয়া দুইটি জীবের, যারা সবচেয়ে বেশি শক্তিশালী জীব, তাদের মধ্যে একটি, তাদের লড়াই দেখতে পাচ্ছি, যেখানে প্রথমে তারা শান্তভাবে দাঁড়িয়েছিল, এমনটাই মনে হচ্ছিল যে তারা দুইজনকে লড়াইয়ে এখানেই শেষ করে ফেলে চলে যাবে, কিন্তু এমনটা হয় না। এই লড়াইয়ে গন্ডার তার সব রাগ মহিষের উপরে উঠিয়ে দেয়। আসলে বন্ধুরা, এই লড়াই কতটা ভয়ানক হয়ে যায় যে বেচারা এই মহিষের উপরে আমাদের যথেষ্ট মায়া হতে থাকে, কারণ এই গন্ডার বারবার তার থুতনিতে লেগে থাকা বড় তীক্ষ্ণ শিংয়ের মাধ্যমে তার উপরে হামলা করে। বন্ধুরা, আমাদের নিচে কমেন্ট করে জানাবেন আপনাদের এর মধ্যে কোন ঘটনা সবচেয়ে বিচিত্র এবং অবাক করে দেওয়ার মতো লেগেছে। তাহলে বন্ধুরা, আজকের মতো শুধুমাত্র এইটুকুই। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক পছন্দ হয়েছে। এর পরের পার্ট যদি আপনারা দেখতে চান তাহলে বেশি বেশি কমেন্ট করে বক্সে লিখে দিয়েন। অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং আপনার মতামত নিচে কমেন্টে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।